আসসালামু আলাইকুম। আমরা সকলেই চাই আমাদের কণ্ঠটা যেন একটু বলিষ্ঠ হয়, একটু ভরাট হয়। আমরা যেন যখন কথা বলবো তখন কণ্ঠের উপরে চাপ না পড়ে একেবারে ভেতর থেকে কথাগুলো আসে, তাই না? কিন্তু আসলে এটার কলা কৌশলগুলো আসলে কি? বিষয়টা হচ্ছে আপনি নাক দিয়ে নিঃশ্বাস নেবেন। আপনি যখন নাক দিয়ে নিঃশ্বাস নেবেন আপনার পেটটা ফুলবে। পেটটা যখন ফুলবে তখন আপনি মুখ দিয়ে আ একটা ধ্বনি করে শ্বাসগুলো ছাড়বেন, ঠিক আছে? অর্থাৎ বিশ সেকেন্ড আপনি মুখ দিয়ে আ ধ্বনিতে শ্বাসটা ছাড়বেন। এটা যখন করবেন অবশ্যই আপনি দাঁড়িয়ে করার চেষ্টা করবেন এবং আপনার পুরো শরীর খুব ফ্লেক্সিবল বা নমনীয় থাকবে, ঘাড় শক্ত থাকবে না, ঠিক আছে? আমি বসে বসে দেখাচ্ছি। নাক দিয়ে নিঃশ্বাস নিলাম, আ। এভাবে যদি আপনি নিয়মিত প্রতিদিন করেন তাহলে দেখবেন আপনার কণ্ঠের উপরে চাপ কমবে, পেটের ভেতর থেকে কথা বলতে পারবেন। এটা চর্চা যখন করবেন তখন আপনারা একেবারে ভরা পেটে চর্চা করবেন না, খাবার খাবার দুই বা তিন ঘন্টা পরে বা খালি পেটে আপনারা এই চর্চাটা করবেন। এটা যদি আপনারা নিয়মিত করেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে এমনিতেই এটা শরীরের জন্য বেশ ভালো এবং পাশাপাশি আপনার কণ্ঠের মধ্যে সুর তৈরি হবে, ঠিক আছে? কণ্ঠ ভরাট হবে, ঠিক আছে?